আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লা জিদ্দা লাহু ওয়া লা নিদ্দা লাহু ওয়া লা মিসলা লাহু। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির। وقال النبي عليه الصلاة والسلام من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে আজ একটি দিনী মাহফিলে আমাদের একটি দিনী আয়োজন করার একটি আল্লাহ তাআলার বিশেষ যে দিনে দাওয়াতের মাধ্যম এই মাহফিলের আয়োজন করার কিছু কথা বলার ও শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে সকলে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে সেই মহামানবের প্রতি দুরূদ, যিনি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে যে সৃষ্টি করেছেন দুনিয়ার বুকে, আল্লাহ তাআলা মানুষকে যখন প্রেরণ করেছেন দুনিয়ার বুকে, এই মানুষের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা যুগে যুগে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন। বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আল্লাহ তাআলা লক্ষ লক্ষ নবী রাসূল প্রেরণ করলেন শুধুমাত্র বান্দাদের হেদায়েতের জন্য। আর তার যারা নবীদের রসুলের আদর্শ অনুসরণ করেছে, নবীদের আদর্শকে মেনে নিয়েছে, তারা সফল কাম হয়ে গেছে। আর যারা নবী রাসূলের আদর্শ বাদ দিয়ে বদমাশ শয়তানদের আদর্শ গ্রহণ করেছে, তাগুতের আদর্শ অনুসরণ করেছে, তারা সকলে পথভ্রষ্ট হয়েছে, ভ্রান্ত হয়ে গেছে। তারই ধারাবাহিকতায় আল্লাহ তাআলা প্রেরণ করলেন আমাদের শেষ নবী হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি বিশ্ব মানবতার জন্য ছিলেন মুক্তির কান্ডারি, মুক্তির দূত। আল্লাহ তাআলা এমন নবী পাঠিয়েছেন যার আদর্শ যারা অনুসরণ করেছে, মক্কার ওই জাহেলিয়াতের যুগের অন্ধ মানুষেরা যারা স্বৈরাচারীতে যারা ছিল সমস্ত খারাপ কাজের দিক দিয়ে এক নম্বর, সেই সমস্ত খারাপ মানুষ অন্ধ যুগের মানুষেরা আমার নবীর আদর্শ অনুসরণ করে সোনার মানুষে পরিণত হয়েছে। আল্লাহ তাআলা এই জন্য তো বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুল হাসানাহ।
নিশ্চয় আমি নবী, আমি আমার নবী মুহাম্মাদের ভিতরে রেখেছি উত্তম আদর্শ। যদি তোমরা উত্তম আদর্শ খুঁজতে চাও, উত্তম আদর্শের অনুসরণ করতে চাও, আমি নবী মুহাম্মাদের আদর্শের ভিতরে আসলেই উত্তম আদর্শ তোমরা খুঁজে পাবে। আল্লাহ এই জন্য তো বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুল হাসানা। হে দুনিয়ার মানুষেরা, হে মুমিন বান্দা বান্দিরা, তোমরা কোথায় যে আদর্শ খোঁজো, কার ভিতরে উত্তম আদর্শ খোঁজো? সামান্য একটা সামান্য একটা মেম্বার, চেয়ারম্যান, সামান্য গ্রামের নেতা, তাদেরকে তোমরা বলো আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। অথচ আমার রাসূলের যে চরিত্র ছিল, তেষট্টি বছর জিন্দেগিতে তিনি কখনো একটা মিথ্যা কথা বলেন নাই। এমন নবী আপনারা আমরা আর কোথায় খুঁজে পাবো? সেই নবীর আদর্শ বাদ দিয়ে যদি আমরা অন্যদের আদর্শ মানি, অন্যদের ইহুদি খ্রিস্টানদের, বৌদ্ধ নাসারাদের আদর্শকে আমরা অনুসরণ করি, তাহলে এর ভিতরে কিন্তু সফলতা নয়। একমাত্র সফলতা পেতে হলে আমার নবীর আদর্শ মানতে হবে। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন আদর্শ ছিল, যখন তিনি দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন, মক্কার কাফেরেরা কত নির্যাতন আমার নবীকে করা শুরু করলো। মক্কার কাফেরেরা নির্যাতন করতে করতে এমন নির্যাতন আমার নবীকে করলো যে তিনি বাধ্য হয়ে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করলেন। ঘটনা অনেক দীর্ঘ, যদি বলতে যাই অনেক সময়ের প্রয়োজন, যেহেতু আমার সময় সংক্ষিপ্ত আমি সংক্ষেপে বলবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার কাফেরদের নির্যাতন সহ্য না করতে পেরে আল্লাহ তাআলার আদেশে তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। তারপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই কারোর জন্য বদদোয়া করেন নাই, কখনো কারোর জন্য ধ্বংসের দোয়া করেন নাই। তায়েফে যখন আমার নবী গেলেন, তায়েফবাসী পাগল পাগল বলে আমার নবীকে মারতে লাগলো। পাথর ছুঁড়ে যুবকেরা যুবকদেরকে লেলিয়ে দিল, এই পাগলকে পাথর মারো। পাথর ছুঁড়ে তারা আমার নবীকে মারতে লাগলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাথরের আঘাত খেয়ে তার রক্তে পা মুবারক পর্যন্ত পুরো লাল হয়ে গেল, তার জুতো মুবারক পর্যন্ত রক্তে আটকিয়ে গেল। কিন্তু আমার নবী এমন মায়ার নবী, এমন রহমতের নবী আল্লাহ আমাদেরকে দান করেছেন। জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই তায়েফবাসী আপনাকে এত কষ্ট দিল, আপনি শুধু একবার বলুন, পাহাড়ের যে ফেরেশতারা আছে আমি তাদেরকে হুকুম দেব, দুই পাশের পাহাড় ধরে এমন একটা চাপ দিয়ে দিবে, তায়েফবাসী সারা জীবনের মতন দুনিয়া থেকে মুছে যাবে। আমার রহমতের নবী বলল, না না না, তায়েফবাসী ভুল করেছে, তাদেরকে মারার দরকার নাই। সকলকে যদি এভাবে ধ্বংস করে দেওয়া হয়, আমার উম্মত কারা হবে, পরবর্তীতে আমাকে কারা অনুসরণ করবে? আমার রহমতের নবী এমন ছিল যে কাফেররা তাকে মেরেছে, তিনি তখন প্রতিবাদ করেন নাই। এক পর্যায়ে মক্কা থেকে মদিনায় গেলেন। মদিনায় দাওয়াত দিতে দিতে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে মদিনাবাসী আনসারেরা তারা মুসলমান হতে শুরু করলো নবীর আদর্শ দেখে। এমনকি তারা বলতে লাগলো, এমন এক রহমতের নবী এসেছে, তোমরা এসো এসো দেখে যাও, মদিনাতে নতুন চাঁদ উদিত হয়েছে। তলা আল বাদরু আলাইনা, নতুন চাঁদ যেমন উদিত হয় তেমনি ভাবে আমার নবী রহমত নিয়ে মক্কা থেকে মদিনায় গিয়েছিলেন। মদিনাবাসী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনেছে, তারা রসুলের আদর্শ মেনে নিয়েছে, যার কারণে মদিনা আজ সোনার মদিনা হয়ে গেছে। ভাইরা আমার প্রিয়, আমার যুবক ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আমার মাইকের আওয়াজ যত দূরে যায় সকলে একটু শুনে রাখুন, রসুলের আদর্শ যদি অনুসরণ করতে পারি, রসুলকে যদি উত্তম আদর্শ আমরা মানতে পারি, এখনো আমাদের সেই কোরআন আছে, এখনো আমাদের সেই হাদিস আছে, এখনো আমাদের আল্লাহ আছে, সবই আছে। শুধু যদি আমরা রসুলকে অনুসরণ করতে পারি, আল্লাহকে মানতে পারি, তাহলে আজ মুসলমানরা দুনিয়ায় কোথায় লাঞ্ছিত হবে না, মুসলমানরা আজ মার খাবে না, মুসলমানরা আজ অত্যাচারিত হবে না। কারণ আর রসুলের আদর্শ আমরা ভুলে গেছি, যার কারণে আমরা আজ বিভিন্ন প্রকার নির্যাতনের শিকার হইতেছি। আজ আমরা বিভিন্ন নির্যাতনের শিকার হইতেছি। মুসলমানরা ফিলিস্তিনে মার খাইতেছে, মুসলমানরা কাশ্মীরে মার খাইতেছে, রোহিঙ্গা মুসলমানরা মার খাইতেছে। কারণ কি? রসুলের সেই আদর্শ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন তার নরম ব্যবহার ছিল, তার কোমল ব্যবহার ছিল, তেমনি ভাবে কাফেরদের সাথে তার কেমন ব্যবহার ছিল। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহুম আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহ। যে মুহাম্মদ আল্লাহর রাসূল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহুম, মুহাম্মাদের আদর্শের অনুসারী যারা হবে তার আদর্শকে যারা অনুসরণ করবে, তারা মুসলমান মুসলমানের ভিতরে পরস্পর ভ্রাতৃত্বপূর্ণ আচরণ করবে, মুসলমান মুসলমান তারা ভাই হিসেবে গ্রহণ করবে, মুসলমানদের ভিতরে তারা নরম ব্যবহার করবে, সুন্দর আচরণ করবে। আর আশিদ্দাউ আলাল কুফার, যারা কাফের বেঈমান রয়েছে, মুসলমানদের দুশমন যারা রয়েছে, ইসলামের শত্রু যারা রয়েছে, তাদের সামনে কিন্তু নরম ব্যবহারের কথা বলেননি। ওই সমস্ত ইসলাম বিরোধী শক্তির বিরুদ্ধে তোমাকে কঠোর হতে হবে। তাহলে নিজেদের ভিতরে নরম ব্যবহার, মুসলমানদের ভিতরে নরম ব্যবহার হবে, মুসলমান মুসলমান ভাই ভাই আচরণ হবে। কিন্তু যখন আবার মুসলমানদের এই ইমানের উপরে, মুসলমানদের দ্বীনের উপরে যখন কোনো আক্রমণ আসবে, তখন মুসলমানকে শক্ত হতে হবে। আজ আমরা দুটোই ছেড়ে দিয়েছি, আজ আমরা উল্টোটা গ্রহণ করেছি। সেটা হলো কি, যে মুসলমান মুসলমানদের ভিতরে আজ আমরা ছাড় দিতে চাই না, মুসলমানদের ভিতরে আজ আমরা একজন অপরাধ করলে আরেকজনকে ক্ষমার দৃষ্টিতে দেখি না, কিন্তু কাফেরদের সাথে আমরা বন্ধুত্ব করি। ঠিক কাফেরদের সাথে আমরা বন্ধুত্ব করছি, ইহুদি খ্রিস্টান তাদের সাথে আমরা সুন্দর আচরণ করতেছি, অথচ মুসলমানদের বেলায় আমরা ছাড় দিতে নারাজ। এটা রসুলের আদর্শ নয়। রসুলের আদর্শ অনুসরণ করব কিভাবে? রসুল তো আমাদের ভিতরে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নাতের অনুসরণ করবে সে যেন কেমন যেন আমি নবীকেই অনুসরণ করলো, আর যে ব্যক্তি আমি নবীকে অনুসরণ করবে সে আমি নবীর সাথে জান্নাতে প্রবেশ করবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীকে অনুসরণ করতে হলে নবীর সুন্নাতের অনুসরণ করতে হবে। আজ আমার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত নবীর সুন্নত নাই, আমার চুল কাটার ভিতরে নবীর সুন্নত নাই, আমার পোশাক পরিচ্ছদের ভিতরে নবীর সুন্নত নাই, আমি মাথায় যে টুপি পরবো তার ভিতরে নবীর সুন্নত নাই, আমার পোশাকের নবীর সুন্নত নাই, আমার ব্যক্তিগত জীবনে নবীর সুন্নত নাই, আমার পারিবারিক জীবনে নবীজির সুন্নত নাই, আমার সাংসারিক জীবনে নবীজির সুন্নত নাই, এমনকি আমার সামাজিক জীবনেও নবীজির সুন্নত নাই, তারপরে আমার রাষ্ট্রীয় জীবনেও নবীজির সুন্নত নাই। নবীজির সুন্নত ছাড়া যদি আমল করা হয়, নবীজির আদর্শ বাদ দিয়ে যতই শান্তি খোঁজা হোক না কেন, কোনো শান্তি মুমিনদের আসতে পারে না। এজন্য শান্তি পেতে হলে রসুলের আদর্শ অনুসরণ করতে হবে। রসুল কিভাবে জীবন চালিয়েছে? ও যুবক, তুমি যদি উত্তম যুবক হতে চাও, তুমি যদি আদর্শবান একজন যুবক হতে চাও, আমি নবীজির যৌবন কালকে তুমি অনুসরণ করো, আমি নবীজির যৌবন কালকে তুমি অনুসরণ করো, তুমি যুবক সমাজের ভিতরে আদর্শবান যুবক হয়ে যাবে।
ও যদি স্বামী স্ত্রীরা, যদি কোনো স্বামী সে আদর্শবান স্বামী হতে চায়, স্ত্রী আদর্শবান স্ত্রী হতে চায়, আমি নবীজির বৈবাহিক জীবনকে সে অনুসরণ করবে। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেমন আচরণ ছিল, স্ত্রীর সাথে কেমন মহব্বত ছিল, সেইগুলো আমাদের অনুসরণ করতে হবে। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেখানে গিলাসে মুখ লাগিয়ে পানি খেতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক সেখানে মুখ লাগিয়ে পানি খেতেন। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি গিলাসে পানি খাওয়ার সময় কি খুঁজতেছেন, ঘুরিয়ে ঘুরিয়ে কি দেখতেছেন? রাসূল বলে, তুমি যেখানে মুখ লাগিয়ে পানি খেয়েছো ওখানে মুখ লাগিয়ে আমি পানি খাবো, যাতে তোমার সাথে আমার মহব্বত বৃদ্ধি হয়। আজ আমরা স্বামী যদি কোনো গ্লাসে পানি খায়, এমন স্ত্রী আছে ওই গ্লাসে আর পানি খায় না, যেখানে খেয়েছে সেখানে মুখ লাগানো তো দূরে থাক, ওই প্লেটেই ভাত খাবে না, ওই গ্লাসেই পানি খাবে না। তাহলে রসুলের আদর্শ অনুসরণ যদি না করতে পারি, সাংসারিক জীবনে আমার শান্তি নাই। এমনইভাবে রাষ্ট্রীয় পরিচালনায় দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন উত্তম রাষ্ট্রনায়ক। মদিনায় বসে তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন, তার রাষ্ট্রের ভিতরে কোনো বিশৃঙ্খলা ছিল না, কোনো খুন খারাপি ছিল না, কোনো চুরি ডাকাতি ছিল না। একজন মহিলা রাতের অন্ধকারের ভিতরে মক্কা থেকে মদিনায় গিয়েছে, কেউ তাকে বাধা দেয়নি, কেউ তাকে ধর্ষণ করেনি, কেউ তাকে ডিস্টার্ব করেনি। আজ আমরা রাসূলের অনুসরণ করি না, দেশের ভিতরে রাসূলের মতাদর্শ প্রতিষ্ঠা করি না, যার কারণে এত খুন খারাপি বেড়ে চলেছে, মিথ্যাচার বেড়ে চলেছে। একজন নারীর নিরাপত্তা নাই, একজন পুরুষের নিরাপত্তা নাই। তাহলে সমস্ত ক্ষেত্রে যদি শান্তি চাই, রাসূলের অনুসরণ আমাদেরকে করতে হবে। কয়টা বাজে? কয়টা বাজে?
পাঁচটা বাইশ।
তো সময় যেহেতু মাগরিবের আজানের সময় হয়ে গেছে, একটু পরে আমাদের মাগরিবের নামাজের আজান হবে। তো আমরা যে আলোচনাটা করলাম, আমি এটাই বোঝাতে চেয়েছি যে রাসূলের আদর্শ আমাদেরকে সর্বক্ষেত্রে অনুসরণ করতে হবে। যদি আমি করতে পারি, আমি একজন উত্তম মানুষ হব, আমি একজন উত্তম সমাজের ব্যক্তি হব। আর রসুলের আদর্শ ছাড়া কেউই কখনো উত্তম ব্যক্তি হতে পারবে না, উত্তম মানুষ হতে পারবে না। একজন মানুষের মতন মানুষ হতে হলে অবশ্যই রাসূলের আদর্শ আমাদের অনুসরণ করে চলতে হবে। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। যাদের আওয়াজ, মাইকের আওয়াজ কানে যাইতেছে, আল্লাহ তাআলা সকলকে এই তৌফিক দান করুক যে আমরা যেন রাসূলের আদর্শ পরিপূর্ণ অনুসরণ করে চলতে পারি। এই বলে আমার সংক্ষিপ্ত বয়ান এখানেই শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।